আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেশ ও দেশের বাহির থেকে যারাই আমার এই ব্লগটি দেখবেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক। আমি এসেছি কেরানীগঞ্জে একটা বিয়ের দাওয়াতে। তো সে বিয়ের দাওয়াতে যাওয়ার পর আমি কি কি করেছি আর জায়গাটা কেমন সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি আমরা সেই কমিউনিটি সেন্টারে। তো এসেই আমরা খেতে বসে গেছি, কারণ আমাদের পেটে অনেক ক্ষুধা লেগেছিল, তাই আমরা তড়িঘড়ি করে খেতে বসে গেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা খাওয়া দাওয়া করেছি। তারপর খাওয়া দাওয়া করে আমরা বাহিরের দৃশ্য উপভোগ করার জন্য বেরিয়ে গেলাম। আর এই তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা জায়গা। তো আপনারাও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন কেমন হলো আমার ব্লগটি। যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পুরনো ভিউয়ার্স তাদেরকে জানাই অনেক প্রীতি, শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তো আমি কথা বলতে বলতে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর একটা জায়গায় আসছি বিয়ের দাওয়াত খেতে। তো এই তো দেখতে পাচ্ছেন কত কত মানুষ আসছে এই বিয়েতে। তো আমরা আসছি, এই জায়গাটার নাম হচ্ছে কোনাখোলা যে কোনো একটা কমিউনিটি সেন্টার। আমি এখন নাম বলতে পারতেছি না, তো আপনারা যে কোনো একটা কমিউনিটি সেন্টারের নাম মনে করে দেখে নেন। তো এই তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটি পুকুর, সেই পুকুরের কাছেই হচ্ছে এই কমিউনিটি সেন্টারটি। তো যদি ভালো লেগে থাকে তারপরও আবার বলছি, please like, comment and share করবেন। তো আপনারা দেখুন কত সুন্দর একটা কমিউনিটি সেন্টার। তো দেখতে থাকুন, যাওয়ার সময় বলে দিব টাটা, বাই বাই।